রোজাদার ইফতার করানো নিজে ইফতার করবেন পাশাপাশি রোজাদার ব্যক্তিকেও ইফতার করাবেন নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যদি কোনো ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় তাহলে যেই ব্যক্তি তাকে ইফতার করাবেন তার রোজা সব তো সে পাবেই আপনি ইফতার করায় সমপরিমাণ সব লাভ করবেন ইনশাআল্লাহ অতএব মসজিদে ইফতার দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে রাস্তাঘাটে বিশেষ করে পাবলিক পরিবহনে এমনকি প্রাইভেট গাড়িতেও সন্ধ্যার সময় ইফতারের সময় অনেক সময় খাবার থাকে না তখন আপনি রাস্তায় দাঁড়িয়ে যদি সামান্য খেজুর সামান্য পানি বিতরণ করতে পারেন তাহলে সবটা পাওয়া যেতে পারে আপনার বাসা আশেপাশে অনেক অভাব মানুষ আছে তাদের বাসা আপনি ইফতার পৌঁছে দিতে পারেন এর মাধ্যমে রোজাদার ইফতার কোন স্রফ পেতে পারেন সদর নম্বর আমল হলো বেশি বেশি কর্নাকারী মেট তেলাওয়াত করা কর্নিকারি মেট তেলাওয়াত রমজান মাসে বেশি বেশি করবো কেন কারণ হলো এই মাসটাই হল কোরআন নাজিলের মাস আল্লাহ তালা রমজান মাসে কোরআন নাজিল করেছেন আল্লাহ বলেছেন শাহরু রমাদান আল্লাহ রিউম জিলাফিহম কোরআন হুদাল্লি নাসবাই রাতে মিনাল হুদাউল ফুর আন রমজান মাস এমন মাস যে মাসে আল্লাহ তালা কোরআন নাজিল করেছেন এই এই মাসে বেশি বেশি রুজ কোরআন তালাউত করতে হতে হবে কেম সালসাল্লাম বেশি বেশি নমজান মাসে কোরআন তালাউয়াত করতেন আমাদের পূর্বশ্রী সালাবগণ কেউ কেউ রমজান মাসে অন্য সব আমল কমিয়ে দিয়ে কোরআন তালাবটা সবচেয়ে বেশি করতেন এই জন্য দিনে এবং রাতে বেশি বেশি করে কোরআন শুদ্ধতার সাথে সৌন্দর্যের সাথে তেলাওয়াত করব অর্থ সহকারে বুঝে পড়ার চেষ্টাও পাশাপাশি করব ইনশাআল্লাহ আঠারো নম্বর আমল হলো কোরআন পরস্পরকে শোনাশুনি করা বুঝে পড়া অর্থাৎ আপনি কোরআন তেলাওয়াত করবেন আপনার স্ত্রী শুনবে আপনার মা শুনবে আপনার বোন শুনবে আবার তারা করবে আপনি শুনবেন আমরা নামাজে এক তেলাওয়াত শুনি। আমরা শুনি কিন্তু আমরা তেলাওয়াত করে আরেকজন শুনবে এটা হয় না রমজান মাস আসলে জিবরিল ফেরেশতার সাথে কোরআন শোনাশুনি করতেন জিব্রিল তেলাওয়াত করতেন নবীজি শুনতেন আবার আমাদের নবীজি তেলাওয়াত করতেন জিব্রিল শুনতেন এটা সুন্নাত এই সুন্নাতটা বিলুপ্ত হয়ে গেছে এটা নিয়ে চর্চা নাই এজন্য আমরা এটা ভাষা বাড়িতে নতুন করে जिंदा করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন 19 নম্বর আমল হলো দান সাদাকা বেশি বেশি করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি এমনিতেই প্রচুর পরিমাণ দান করতেন কিন্তু রমজান মাসে তার দানশীলতার পরিমাণ আরো বেড়ে যেত এজন্য অভাবী প্রতিবেশী গরীব দুঃখী সবার ঘরে ঘরে আমরা আমাদের সাধ্য অনুযায়ী দান পৌঁছানোর চেষ্টা করব রমজান উপলক্ষে এটা রমজানের 19 নম্বর স্পেশাল আমল বিশেষ আমল বিশ নম্বর রমজানের কর্মসূচি হলো ভোর রাতে দোয়া করা কারণ সারা বছর ভোর রাতে নামাজ পড়া বা দোয়া করার সুযোগ আমাদের হয় না কিন্তু রমজানের সাহারি খেতে এমনি উঠেন অতএব এই টাইমে দোয়া কবুল হয় চব্বিশ ঘন্টার ভিতরে দোয়া কবুলের সবচেয়ে মুখ্যম সুযোগ সবচেয়ে আদর্শ সময় হলো এই তাহাজ্জুদের সময়টা ভাই আমার ঢাকার একটি বড় কোম্পানি বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প প্রতিষ্ঠান বললে ভুল হয়তো হবে না অন্তত এটুকু বলা যায় যে প্রথম তিন চারটি বড় প্রতিষ্ঠান একটি এরকম একটা প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা বছর দুই আগে আমার সাথে হঠাৎ দেখা তিনি আমাকে দেখে বেশ আবেগ আপ্লুত হলেন এবং অনেকটা জড়িয়ে ধরলেন এবং বললেন ভাই আপনার একটি আলোচনা থেকে আমার জীবনের ভিতরে এমন এক পরিবর্তন আসছে যেটা অকল্পনীয় অভাবনীয় তো আমি একটু কৌতূহল হয়ে জানতে চাইলাম কোনটা সেটা তখন তিনি বললেন ভাই আমার জীবনে এমন একটা রোগ হয়েছে যেই রোগ ট্রিটমেন্ট করার জন্য দেশে বিদেশে বিভিন্ন জায়গায় গিয়েছে কোনো চিকিৎসা এর আমি পাই শেষ পর্যন্ত আশাহত হয়ে চাকরি ছেড়ে দিয়ে শহর ছেড়ে দিয়ে গ্রামে গিয়ে বসবাস করা শুরু করছি এবং মৃত্যুর জন্য অপেক্ষা করছি এর মধ্যে আপনার একটা আলোচনার ক্লিপ আমার চোখের সামনে আসলো সোশ্যাল মিডিয়ায় শুনলাম সে আলোচনাটা ছিল আল্লাহর কাছ থেকে অসাধ্য সাধন করার সময় হলো ভোর রাত তাহাজুদের সময়